আছে এখন পিঠার মেলায়। হ্যাঁ, কি অবস্থা ভাইয়া? এই যে সাজু আলমায়, এই যে পিঠার মেলা। পিঠাটা কই? পিঠা কই?
ওই সামনে।
আর পিঠা দেখে যাই। আমরা এখন পিঠার মেলায় যাবো। এই যে আমাদের বিশিষ্ট
সবকটা হট হট সেক্সি আর ভার্জিন।
হট আমরা পিঠা মেলা এখন পিঠা খেতে যাব। এই যে নানান বাহারি নানান পিঠা, সব ধরনের আইটেম আছে এখানে। আপনারা চলে আসেন। লোকেশন হলো mirpur2 Shialbari staff quarter.
এটা দাম কত? একই?
হ্যাঁ, এখানেও অনেক নানা রঙের ফাস্টফুড আইটেম আছে। এখানে জিলাপি আছে। আর এই যারা একটু খাচ্ছে, এই যে এইখানে মেনু কার্ড দেওয়া হচ্ছে। এখানে অনেক পাস্তা তারপরে ইয়ে তৈরি হচ্ছে। এখানে মেয়েদের ভ্যানিটি ব্যাগ আছে। এখানে মালেক আছে। এই যে নানা কসমেটিক আছে এখানে।
আর মোবাইল
এখানে মেয়েদের পোশাক আছে। এই যে নানা ধরনের লাইট আছে।
লাইট।
এখানে নানা এই যে মালে থ্রি পিস আছে। বাপের ভাই আমার সাথে আছে সাজু। এই যে জামদানি কাপড়, জামদানি থ্রি পিস,
কার থেকে ফিরে।
এই যে নানান ধরনের নেকলেস আছে, এই যে জুয়েলার্স আইটেম আছে। কি ভাইয়া কি অবস্থা?
আরে কেডা?
ও বাচ্চাদের খেলনাও আছে এখানে। আর একটা চক, এই যে নানা ধরনের টু পিস, শো পিস, এই যে নানা ধরনের ছোট ছোট গ্যাজেট, যে মেয়েদের ওরে চোদন। হ্যাঁ ঠিক আছে, সবাই কিনছে।
এই ম্যাডাম এনে
এই আর কি ছোটখাটো।
এর একটা ভিডিও করেন।
কার
এই যে মায়াটা, এই এরা আমি প্রশ্ন করতেছি।
কোনটা মানে?
এ ম্যাডাম, ম্যাডাম, এই যে ম্যাডাম কিনতেছে, কি কিনলেন এই পর্যন্ত? সরেন।